দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু সেই কালচারাল ফেস্ট দু হাজার পঁচিশ আয়োজন করা হয়েছে এবং এই আয়োজনের মধ্য দিয়ে দু হাজার চব্বিশ জুলাই গণঅভ্যুত্থানে যারা আহত এবং শহীদ হয়েছিলেন তাদেরকে সেই স্মৃতিচারণমূলক কিছু তথ্য উপাত্ত এখানে প্রচার করা হচ্ছে। দর্শক, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। কালচারাল ফেস্ট দুই হাজার দর্শক দেখতে পাচ্ছেন যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু সেই দু হাজার পঁচিশ কালচারাল ফেস্ট আয়োজন করা হয়েছে। সেই কালচারাল ফেস্টের যে কথাগুলো, সেই কথাগুলো কিন্তু এখানে তুলে আনা হয়েছে এবং সেটাই কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দর্শক দর্শক কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে কালচারাল ফেস্ট আয়োজন করা হয়েছে এবং সেই কালচারাল ফেস্টের থেকে সরাসরি আমি আলিমুল ইসলাম বুড়িগঙ্গা টেলিভিশনের ইউটিউব চ্যানেল থেকে দর্শক আসি। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থান করছি। জুলাই আগস্ট ছাত্রশিবির এবং সাইমন শিল্পী গোষ্ঠী কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক জুলাই জাগরণ কালচারাল ফেস্ট দুই হাজার পঁচিশ, সেইখানে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মানুষের যে সমাগম, সে মানুষের সমাগম কিন্তু একেবারেই কানায় কানায় পূর্ণ এবং এইখান থেকে কিন্তু দর্শক কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু জানাবেন, বিশেষ করে একটু কমেন্টস করবেন। আপনাদের জন্যই আমরা বুড়িগঙ্গা টেলিভিশনের ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার করছি আজকের এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের।
যে কালচারাল ফেস্ট, সেই কালচারাল ফেস্ট থেকে সরাসরি কথা বলছি আমি আলিমুল ইসলাম। দর্শক অবশ্যই আমাদেরকে জানাবেন কোথা থেকে দেখছেন এবং কেমন লাগছে আপনাদের। দর্শক কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু পুরো জিনিসটা কিন্তু জানাবো। আমরা এখানে দেখেছি আয়নাঘর, আয়নাঘর নামক একটি অবস্থান, একটি দৃশ্যমান অবস্থান কিন্তু এখানে তৈরি করা হয়েছে, যেখান থেকে কিন্তু সরাসরি দেখানো হচ্ছে যে আয়নাঘরটা কেমন ছিল এবং আয়নাঘরের অভ্যন্তরে কেমন পরিস্থিতি ছিল তারই কিন্তু একটা বাস্তব দৃশ্য কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে দর্শক। এবং আমরা আপনাদেরকে দেখাবো একটু পরে আপনারা দেখতে পারবেন যে স্বৈরাচার কর্নার নামে একটি কর্নার আছে এখানে, তোর দাওয়াত আমার হোটেলে, অর্থাৎ সেই যে দৃশ্য, সেই দৃশ্য কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন সেই হোটেলের কথা এখানে কিন্তু উল্লেখ করা আছে। এবং আরও একটা জিনিস আমরা কিন্তু তুলে ধরতে চাই, এখানে দেখতে পাচ্ছেন যে সেই ভাই ও হোটেলের মালিকানার পরিবর্তন হলো নাকি হাউন আঙ্কেলের, হারুন আঙ্কেলের, অর্থাৎ ডিবি হারুনের যে ভাতের হোটেল বা বিরিয়ানির হোটেল, সেটা কিন্তু এখানে খুব স্পষ্টভাবেই উল্লেখ করা হয়েছে। দর্শক দর্শক কে কোথা থেকে দেখছেন জানাবেন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই কামটা করলো কি, আজ ক্ষমতা নাই বলে আফসোস। সেই ভাতের হোটেলের যে দৃশ্য, সেই দৃশ্য কিন্তু এখানে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে দর্শক। দর্শক কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু জানাবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন জাগে তাহলে সেটাও আমাদেরকে বলবেন। আমরা কিন্তু সরাসরি সে ভাতের হোটেল হাউন আঙ্কেলের কথা এখানে বলা আছে। এখানে বলা আছে যে নাটক কম করো প্রিয়, অর্থাৎ শেখ হাসিনা কর্তৃক বিভিন্ন সময় যে তার পারিবারিক চিত্র তুলে ধরছেন, সেই প্রেক্ষাপটে কিন্তু এখানে কিন্তু উল্লেখযোগ্যভাবে কথা বলা আছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে বিভিন্ন দর্শনার্থীরা কিন্তু এখানে এসে ছবি তুলছেন এবং তাদের যে কথা, সে কথাগুলো কিন্তু বারবার উচ্চারণের মধ্য দিয়ে সেই স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার যে কথাগুলো, সেই কথাগুলো কিন্তু তারা এখানে তুলে ধরছেন।
কথা কম বলতেছে, আসেন বলেন।
দর্শক, আমরা আরো একটু দেখাবো আপনাদেরকে। আমরা ঠিক ও ঠিক অপোজিটে আরো একটা দৃশ্য রয়েছে, যে দৃশ্যর মধ্যে কিন্তু খুব উল্লেখযোগ্য অবস্থান যে তারা সেই প্লেনে করে পাড়ি দেওয়া, প্লেনে করে অবস্থান তো সরে যাওয়া। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে গুম নাটকের যে দৃশ্যাবলী, সেই দৃশ্যাবলী কিন্তু এখানে ফুটে উঠেছে। এবং আরো একটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন এখানে
হ্যাঁ, বিগ ভালো আছে না, বিগ দিনের সময় ভালো আছে।
সেই পুলিশ কর্তৃক পুলিশ কর্তৃক যে তাদের সেই দৃশ্য। দর্শক, আমরা আরো একটু দূরে চলে যাব, যেখান থেকে আসলে আরো অনেক অনেক দৃশ্য কিন্তু এখানে রয়েছে। ঠিক ঠিক সেই জায়গাটাগুলোতে আমরা এখন আপনাদের মাঝে দেখাবো। আমরা বিশেষ করে আয়নাঘর এবং এখানে ইয়ামিনের, শহীদ ইয়ামিনের যে দৃশ্যপটগুলি, সেটাও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। আমি আছি আলিমুল ইসলাম বুড়িগঙ্গা টেলিভিশনের ইউটিউব চ্যানেল থেকে, বাংলাদেশের মুখেমুখি। আমরা কিন্তু প্রতিটা কমেন্টসে যারা কমেন্টস করবেন, আমরা প্রত্যেকের প্রত্যেকের কিন্তু অবশ্যই যে যেভাবেই কমেন্টস করেন না কেন আমরা কিন্তু উন্মুক্ত। আমরা একজন সংবাদকর্মী হিসাবে প্রতিটা মানুষের কিন্তু মতামতকে আমরা গ্রহণ করে থাকি এবং সম্মানের সাথে সেটাও আমরা কিন্তু গ্রহণ করে থাকি।
সবাইকে অনুরোধ করব যে আপনার বাচ্চাকে আপনার কোলে রাখবেন, দয়া করে কোনো বাচ্চা যেন চেয়ারে না বসে, আপনাদের বাচ্চাকে কোলে রেখে অন্যকে বসার সুযোগ করে দেবেন, আমরা অনুরোধ করব।
দর্শক, বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন, যারা দেখছেন, তারা কিন্তু আমরা আমরা জানাবেন বিশেষ করে।
এই মুহূর্তে আমাদের পর্যাপ্ত বসার ব্যবস্থা না থাকায় আমরা দুঃখ প্রকাশ করছি। আপনাদের জন্য যদি আরো পর্যাপ্ত বসার ব্যবস্থা করতে পারতাম আরো বেশি ভালো লাগতো। আমরা দুঃখ প্রকাশ করছি, তারপরেও আপনাদের ভালোবাসায় আমরা অভিভূত, আপনাদের ভালোবাসা পেয়ে আমরা অনেক বেশি গর্বিত।
দর্শক, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু জানাবেন।
আমরা আমাদের এই আয়োজনকে আরো বেশি আপনাদের জন্য গর্বিত করতে চাই, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
আজকে এই জুলাই জাগরণ
মঞ্চ ক্লিয়ার করার জন্য অনুরোধ করছি।
কুয়েত থেকে কুয়েত থেকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দর্শক।
আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের আয়োজন শুরু করব।
অসংখ্য ধন্যবাদ কবিরুল ইসলাম কবির, অসংখ্য ধন্যবাদ। আজকে আপনারা যারা দেখছেন বিভিন্ন জায়গা থেকে এসেছেন তারা,
আমরা সকলের দৃষ্টি আকর্ষণ করছি।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই আয়না ঘর নামক যে দৃশ্যবলী, সেই দৃশ্যবলী কিন্তু এখানে ফুটে উঠেছে এবং সেই জায়গাটা কিন্তু আমরা লক্ষ্য করছি এবং মানুষের সমাগম কিন্তু এখানে সব থেকে বেশি। দর্শক, এখান থেকে যারা বের হচ্ছে তাদের কাছ থেকে আমরা,
আমাদের সোফা প্রথম সিরিয়ালে যে সোফা রয়েছে এটার পরে দুইটা সিরিয়াল আমাদেরকে ছেড়ে দিতে হবে। সোফার পরে দুইটা সিরিয়াল আমাদেরকে ছেড়ে দিতে হবে। আমরা অনুরোধ করবো আপনারা যারা বসে আছেন মেহমানদের সম্মানে, মেহমানদের সম্মানে আপনারা আমাদেরকে এই সহযোগিতাটা করবেন। আপনাদের মেহমান আমাদের মেহমান, দয়া করে এই জায়গাটা আমাদেরকে একটু খালি করে দিতে হবে। আমাদের সম্মানিত ভাইকে সহযোগিতা করেন প্লিজ। আমরা মেহমানদেরকে আমন্ত্রণ জানিয়েছি এবং আপনারাও আমাদের আমন্ত্রিত মেহমান, কিন্তু আমরা চাই আপনাদের সম্মান রক্ষার্থে আমাদের মেহমান যারা এসছে তাদেরকে আমরা একটু সুযোগ করে দেবো।
এটা কোন জায়গায়? এটা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে।
দয়া করে এই প্রোগ্রাম মান এবং এই প্রোগ্রামের সম্মান রক্ষার্থে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
এটা হলো সোহরাওয়ার্দী উদ্যানে। দর্শক, সেই সোহরাওয়ার্দী উদ্যান থেকে কিন্তু আমরা সরাসরি সম্প্রচার করছি। আহ।